আমার ভিডিও দেখে আইলে, আমার ভিডিও দেখে আইলে 10,000 টাকা তোমরা ডিসকাউন্ট পাইবা। এই স্করপিওটা তোমরা এখান থেকে নিতে পারবা। ভিডিও দেখে আইলে, আমি কইলাম, তাইন কওয়া লাগে না, আমার ভিডিও দেখে আইলে 7 থেকে 10,000 টাকা তোমরা পাইলিবা। খালি দেখাইও ভিডিও যেন ভাইর ভিডিও দেখে আইছি।
স্ক্রিনশট লই আইতে লাগবে।
তোমরা স্ক্রিনশট লইয়া আইবা। তো আমরা তো
বনে বনে জনে জঙ্গলে যেছাখানো চলবো।
যেছাখানো চলবো, যেছা তুলি দেও নিয়া একবারে পাহাড়ে দি না জঙ্গলে দি তুলি দেও তোমরা নিয়া। গাড়িটা কত টাকা দিলে? একবারে যাও, ট্রিপো যাও, লাদাখ যাও, যে কোনো জায়গা যাও, সিকিম যাও, যেছাখানো যাইতে পারবায় তোমরা। হ্যালো বন্ধুরা, welcome to the new video. তো দেখো আজকে কিতা গাড়ি লই আইছি, এইদিকে দেখো, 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 খালি দেখো, এইদিকে দেখো, গাড়ি কি দেখো। আজকে আমি আইছি, এদিকে চাও, এদিকে চাও, আজকে আমি আইছি কুমারঘাট শিবশঙ্করে আইছি আজকে। আজকে তোমরার লাগি লই আইছি গাড়ি, বাইক দুনোটা লই আইছি একসাথে। তো ভিডিওটা দেখবা লাস্ট অব্দি, অনেক অফার আছে ভিডিওর মধ্যে, তোমরারে কইমু। আর আমার ভিডিও দেখে আইলে তো জানো কত টাকা অফার মিলে, তার কইয়া লাভ নাই। আমরা চলো দাদার লগে কথা কইলে, এখানে আমার দাদা আছেন। নমস্কার দাদা। দাদা, তোমার এই শোরুমটা কোন জায়গাতে আছে কুমারঘাটের?
এটা কুমারঘাট রতিয়াবাড়ি।
রতিয়াবাড়ি রোডে আছে, না নি?
হ্যাঁ।
আর এনে মনে করো
থানাটা স্টেশন থেকে যদি আয়, থানাটা ফাইরিয়া একটু সামনে আয়, রাইট সাইডে।
রাইট সাইডে পড়বো।
রাইট সাইডে।
এখানে আমি কন্টাক্ট ডিটেলস নাম্বার দিয়া দিছি, স্ক্রিনের মধ্যেও দিয়া দিছি, ক্যাপশনের মাঝেও দিয়া দিছি, কমেন্টেও দিয়া দিছি, তোমরা দাদার লগে যোগাযোগ করবা। এতে দাদা, এই গাড়িটা কিতা আছে?
এই গাড়িটা হলো মারুতি সুজুকির জিপসি।
জিপসি?
জিপসি।
এটা কত মডেল দাদা? কত সালের?
2015 মডেল।
2015।
15 মডেল। গাড়ি একদম ফ্রেশ আছে, A to Z fresh আছে। আর পেপারস আপডেট করিয়া, কমপ্লিট করিয়া দিয়া দিমু 2 লাখ 60 হইলে।
2 লাখ 60 হাজারে?
পেপারস আপডেট
2 লাখ 60 হাজারে গাড়ি পাইলিবায় তোমরা, পুরা পেপার টেপার যা আপডেট আছে সব করিয়া দিব দাদা।
গাড়ি 5 টাকার কাজ নাই।
কাজ কিচ্ছু করাই না লাগতো না, ভিতরে সিট কাভার উভার সব ওকে আছে, এভরিথিং ওকে করা আছে।
ভিতরে ম্যাটিং দিয়ে ধরে সব ওকে। এর মধ্যে অফরোডিং স্টিকারিং করা আছে।
সব আছে, তোমরা দেখিলাও এখানে কত সুন্দর করে আছে। মনে করো বহুত আছে না শৌখিন, আমি ওদিকে দেখাও তুমি, যে বহুত আছে শৌখিন ফুয়াইন আছেন। ওই মারুতির এই গাড়িটা তুকারা, জিপসি গাড়িটা তুকারা, কিন্তু পারায় না, এটা পাইবা শিবশঙ্কর মোটরসে পাইলিবা, দাদার লগে যোগাযোগ করলে, বুঝছো নি? এই গাড়িটারে নিয়া তুমি এটা খুলিলাও না, খুলিয়া সেইভাবে বানাও তুমি ইচ্ছা মতো বানাইয়া, একবারে যাও, ট্রিপো যাও, লাদাখ যাও, যে কোনো জায়গা যাও, সিকিম যাও, যেখানে যাইতে পারবায় তোমরা।
নিজের মতো বানাই যাবে।
তো দাদা, নেক্সট গাড়ি কিতা আছে?
নেক্সট গাড়ি এটা হইলো স্করপিও।
স্করপিও আছে না নি? এটা কত সালের মডেল আছে দাদা?
এটা 10-এর লাস্টের।
10-এর লাস্টের মডেল আছে।
গাড়ি কিন্তু সিট কভার থেকে ধরিয়া, এসি থেকে ধরিয়া, পাওয়ার স্টিয়ারিং থেকে ধরিয়া, কালার থেকে ধরিয়া, A to Z fresh condition আছে।
গাড়ি কিতা চিকচিক করে, তুমি দেখো না, গাড়িটা দেখো না, আমার ভিডিও গাড়ি চিকচিক গাড়ি ছাড়া আমি ভিডিও বানাই না। দেখো গাড়ি কিলান চিকচিক করে, দেখরানি, একটা দাগ নাই দেখো সামনে দিয়া। গাড়ি হইতে পারে তোমরা কইবা এত সালের গাড়ি, কিন্তু গাড়িটার কন্ডিশন দেখো তোমরা, একটা দাগ নাই গাড়ির। দাদা, এটা এদিকে একটু আইও দাদা, এটা কত দেরায় তুমি?
এটা 3.5 লাখ আস্কিং প্রাইস রাখছি।
আস্কিং প্রাইস রাখছো। আমার ভিডিও দেখে আইলে কিতা অফার 10,000 টাকা আমার ভিডিও দেখে আইলে, আমার ভিডিও দেখে আইলে 10,000 টাকা তোমরা ডিসকাউন্ট পাইবা।
টাকা ডিসকাউন্ট।
এই স্করপিওটা তোমরা এখান থেকে নিতে পারবা 10,000 টাকা ডিসকাউন্ট খালি আমার ভিডিও দেখে আইলে, বুঝছো নি? আর এটার মধ্যে দাদা কাগজ সাগজ সব ওকে
সব ওকে করিয়া ট্রান্সফার করিয়া দিয়া দিমু।
সব ওকে করিয়া দিবা না নি? সব ওকে করিয়া তাইনে দিবা দাদা। দাদা একটু খুলিয়া দেখাইলে এটার ভিতরে সিট তোমরা তো কইবা ভিতর দেখাই না, খালি বার দেখাই। দেখো, ভিতরটা দেখিলাও একটু, এইদিকে দেখাইলাও, ভিতরটা দেখো একটু তোমরা।
ওদিকে আও।
এইদিকে যাও, ভিতরটা দেখো।
স্পিকার থেকে ধরিয়া, স্পিকার, টুইটার থেকে ধরিয়া সব লাগানি।
সব ওকে আছে, দেখো তোমরা। সিটটা দেখো না, কত সুন্দর দেখো না, চিকচিক করে ভিতরে গাড়ির। ওইদিকে পিছনে দেখাও তো, সিটটা দেখো, কত সেরা সিট। দেখছো নি? এভরিথিং কি ফ্রেশ স্মেল আর ভিতর থাকি, মানে গাড়িটা তোমরা যদি সামনে থেকে আইয়া দেখো, কইবা কি গাড়ি দেখাইলাম তোমরারে। আইও এইদিকে দাদা একটু। তো এইদিকে আমরা এই নেক্সট গাড়িতে যাই।
স্বপ্ন থাকে স্করপিও, বাট স্করপিও কম রেটে পায় না, স্বপ্ন থাকে স্করপিও।
কম রেটে পায় না।
নাম ট্রান্সফার সহ কমপ্লিট করিয়া দিম গাড়িটা।
গাড়ি ওই দেখো, আমি কই স্করপিও গাড়ি কিনতে গেলে বহুত মানুষে অত দাম শুনিয়া ডরাই যায়, কিন্তু শিবশঙ্কর মোটরস আইলে এরকম স্করপিও গাড়ি দেখো, চিকচিক করে গাড়ি, তোমরা এখান থেকে কম টাকায় নিতে পারবা। আরো 10,000 টাকা আমার ভিডিও দেখে আইলে আরো ডিসকাউন্ট পাইবা। নেক্সট গাড়ি কিতা আছে দাদা এটা?
নেক্সট গাড়ি আছে এটা মারুতি সুজুকি 800 কার।
800 কার মানে? এটা কত সালের মডেল জানি এটা একটু?
এটা হইব 4-5-এর মডেল।
2004-5-এর। এটা কিন্তু বহুত মানুষের দাদা জানো নি, এটা শখ আছে, মানে এইরকম পুরান মডেলের গাড়ি চালাইতো, বুঝছো নি? বহুত মানুষে এইসব গাড়ি তুকায়।
কার্বোরেটর গাড়ি না, ইলেকট্রনিক গাড়ি। বাট গাড়ি সিট কভার থেকে ধরিয়া, স্টিয়ারিং কভার থেকে ধরিয়া, ম্যাটিং থেকে ধরিয়া, A to Z tyre থেকে ধরিয়া একদম পিনপিনা কন্ডিশন আছে।
পুরা মানে গাড়ি পুরা কন্ডিশন আছে। বহুত মানুষ মনে শৌখিন আছে যারা ইয়ামার ছোট ছোট গাড়ি, বাইক তুকায়, ইয়ামার যেন ছোট একটা মডেল আছে RS 100, এরকম গাড়ি তো, গাড়িও সেম এরকম পুরান পুরান গাড়ি থাকা শখর লাগি ঘরো রাখতে চায়, একটু একটু
RS 100। এটা চালায়। রনে বনে জনে জঙ্গলে যেখানো চলবো।
যেসাখানো চলবো, যেসা তুলি দো নিয়া একবারে পাহাড়ে দিনে জঙ্গলে দি তুলি দো তোমরা নিয়া। গাড়িটা কত টাকা দিলারা দাদা পুরা?
এটা 1,15,000 টাকা আস্কিং প্রাইস রাখছি, তোমার ভিডিও দেখে এলে 15,000 টাকা ডিসকাউন্ট।
ওই দেখো, মাত্র তোমরা 1 লাখ টাকা লইয়া যাও গাড়ি, কুমারঘাট শিবশঙ্কর মোটরস থাকি। গাড়ির কন্ডিশন সিটে দেখাই তোমরা, এখানে একটু খোলা না, তের বড় দেখাইলো, এদিকে দেখা যাইবো, ক্যামেরা দিয়ে দেখাইলাও তুমি। পুরা গাড়ির পুরা চিকচিক করে নতুন গাড়ি, দেখছেন, পুরা এভরিথিং নতুন গাড়ি, পুরা নতুন, মাত্র 1 লাখ টাকা। চলো আমরা নেক্সট গাড়ি তোমরা দেখাই। দাদা, আইও ওইদিকে তুমি। নেক্সট গাড়ি টাটা মানজা।
টাটা মানজা। 2014-15 মডেল হইব।
2014-15 মডেল।
15 মডেল হইব। এটা আমার নিজের পার্সোনাল ইউজের গাড়ি আছে।
পার্সোনাল ইউজের গাড়ি।
আর একটা গাড়ি লইছি, এর লাগি এটা আমি সেল করে দিই।
সেল করে দিবা। দাদা, এটা কাগজ যুগে সব ওকে দিয়া কত দেরা তুমি?
সব ওকে লিয়া 1 লাখ 35।
1,35,000-এর গাড়ি লইয়া যাও, টাটার গাড়ি।
পাওয়ার উইন্ডো সব ওকে আছে, A to Z ওকে গাড়ি।
সব ওকে গাড়ি, এসি ওয়ালা গাড়ি তোমরা 1,15,000 টাকা পাইলা। আর বুঝে নাই, সাদা একটা দাগ নাই গাড়ির, আগে দিয়ে দেখো যে একটা বাড়ি খাইছে বলে একটা দাগ, একটা দাগও নাই।
বাড়ি কিচ্ছু খাইছে না, টুকিটাকি স্ক্র্যাচ আছে।
ভিতরে সব দেখো, কোয়ালিটি পুরা এভরিথিং।
সিট ম্যাটিং উটিং দিয়ে ধরিয়া সব
তোমরা এইরকম গাড়ি কই পাইবা? শিবশঙ্কর মোটরস। দেখো গাড়ির পুরা এখানে একটু ন্যাশনাল হাইওয়ের লগে দেখিয়া একটু ধুলা পড়ছে আর নাইলে কিনু একটু মানে গাড়ি পুরা ফ্রেশ গাড়ি। চলো আমরা নেক্সট গাড়ি তোমরারে দেখাই।
আও, নেক্সট।
এটা হইলো Alto 800।
Alto 800।
LXI।
LXI model.
হ্যাঁ, এটা AC, power steering, power window, A to Z okay আছে।
A to Z। দাদা, এটা কত সালের মডেলটা?
এটা 15 মডেল।
2015-র মডেল। আর এটা কত টাকা দেরা তুমি সব ওকে করিয়া?
রানিংও কম আছে কিন্তু, বাড়িতে রাখা আছে গাড়িটা।
বাড়িতে রাখা আছে।
37,000 না 38,000 মাত্র রানিং।
38,000 রানিং। কত দেরা তুমি এই গাড়িটা?
এটা আমি রিফাইন্যান্স করিয়া যদি নেয় কেউ, 1 লাখ টাকা দিলে বাকিটা রিফাইন্যান্স করে দিলাম।
এই গাড়িটাতে রিফাইন্যান্স হইব, আর বাকি গাড়িটি দেখাইছি, এটি মানে ডাইরেক্ট লইতে লাগবো ভাই, কিন্তু এটিতে রিফাইন্যান্স হইতো না। আর এটাতে রিফাইন্যান্স হইব, আর এটা 1 লাখে দিলে রিফাইন্যান্স হয়ে দিব। টোটাল কত পড়বো?
টোটাল রিফাইন্যান্স করে গেলে ধরুন 2,50,000 টাকার মতো যাইব।
2.5 লাখ টাকা পাই দিবা গাড়িটা, বুঝছো নি? তোমরা দেখো গাড়িটা একটু আমার ভিডিও দেখে আইলে আমি কইলাম, তাইন কওয়া লাগে না, আমার ভিডিও দেখে আইলে 7 থেকে 10 হাজার টাকা তোমরা পাইলিবা, খালি দেখাইও ভিডিও যেন ভাইর ভিডিও দেখে আইছি।
তোমার ভিডিও দেখে আইলে তো ভাই। স্ক্রিনশট লই আইতে লাগবো।
তোমরা স্ক্রিনশট লইয়া আইবা। তো আমরা তোমরারে দেখাইলাম গাড়ি, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, মানে এখন আপাতত পাঁচটা আছে। দাদার কাছে গাড়ির কোনো অভাব নাই, বুঝছো নি? এখানে রাখার জায়গা নাই, দেখাইলাই এদিকে পুরা জায়গাটা মানে একটু ছোট জায়গা নাই, বুঝছো নি? এখানে রাখার জায়গা নাই দেখিয়া তোমরারে আমি মানে এখানে আরো গাড়ি আনা গেছে না, তোমরারে নেক্সট ভিডিওতে আমি আরো আপডেট দিমু কিতা কিতা গাড়ি আছে দাদার কাছে।